খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি, দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তারেক রহমান। এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সামান্য উন্নতি হয়েছে। হাসপাতালের শয্যায় অল্প নড়াচড়া করছেন তিনি। চিকিৎসকদের ডাকে মাঝে মধ্যে সাড়া দিচ্ছেন এবং কথা বলারও চেষ্টা করছেন। এ তথ্য গণমাধ্যমকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন চিকিৎসক ও বিএনপির দায়িত্বশীল একটি সূত্র। সূত্রগুলি বলছে, আগের তুলনায় তার অবস্থায় কিছুটা অগ্রগতি দেখা গেলেও এখনই ঝুঁকিমুক্ত বলা যাচ্ছে না। আরো কিছুটা উন্নতির পরই বিদেশে নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত বাস্তবায়ন করা যেতে পারে। চিকিৎসকদের মতে, শারীরিক সক্ষমতা এখনো বিমানযাত্রার ধকল নেওয়ার মতো পর্যায়ে পৌঁছায়নি। চীন থেকে এক চিকিৎসক প্রতিনিধি দল আজ সোমবার ঢাকায় আসার কথা রয়েছে। তারা খালেদা জিয়ার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করবেন এবং চিকিৎসা সংক্রান্ত পরামর্শ দেবেন বলে বিএনপির নেতারা জানিয়েছেন। হাসপাতাল সূত্রে জানা গেছে, গতকাল ও তার কিডনির ডায়ালিসিস করা হয়েছে। স্বাভাবিক খাবার এখনো খেতে পারছেন না তিনি, তরল খাবারই দেয়া হচ্ছে। নিয়মিত বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চলছে। প্রয়োজন অনুযায়ী অক্সিজেন গ্রহণও আগের চেয়ে কিছুটা ভালো। বিএনপির চিকিৎসা বিষয়ক কমিটির সদস্য AZM Zahid Hossain শনিবার রাতে এক ব্রিফিং এ জানান, চিকিৎসকেরা যে চিকিৎসা দিচ্ছেন খালেদা জিয়া তা সাড়া দিয়ে গ্রহণ করতে পারছেন। চিকিৎসকদের লক্ষ্য এখন তাকে যত দ্রুত সম্ভব এমন অবস্থায় নেয়া যাতে বিদেশে উন্নত চিকিৎসা নেয়ার উপযোগী হন। দীর্ঘদিন ধরে হৃদরোগ, diabetes, arthritis, liver cirrhosis, kidney সহ নানা জটিলতায় ভুগছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। এর সঙ্গে হৃদযন্ত্র ও ফুসফুসের সংক্রমণ যোগ হয়। কয়েকদিন ধরে তার অবস্থা সংকটাপন্ন বলে জানিয়ে আসছেন বিএনপি নেতারা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশবাসীর কাছে অনুরোধ জানাবো সন্তান হিসেবে মায়ের জন্য দোয়া করার জন্য। বাংলাদেশ সময় শুক্রবার দিনগত রাতে the London ক্লিনিকে চিকিৎসাধীন মায়ের কাছে যাওয়ার আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন। এ সময় তার সঙ্গে ছিলেন স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। গত ৮ জানুয়ারি থেকে লন্ডনের বিশেষায়িত বেসরকারি হাসপাতাল দ্য ক্লিনিকে লিভার রোগ বিশেষজ্ঞ অধ্যাপক জন প্যাট্রিক কেনেডির অধীনে চিকিৎসাধীন রয়েছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। রাত ১১টায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid হোসেনের বরাত দিয়ে দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, তিনি বলেছেন চেয়ারপারসনের চিকিৎসার বিষয়ে বলার মতো কোনো সিদ্ধান্ত হলে জানাবো। মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে চিকিৎসা চলছে। এদিকে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় খতমে কোরআন, দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজ শেষে যুক্তরাজ্যের পূর্ব লন্ডনের ব্রিকলেন মসজিদে এই কর্মসূচি পালিত হয়।
যুক্তরাজ্য বিএনপি এই কর্মসূচি পালন করে। এ সময় যুক্তরাজ্যের বিএনপি সভাপতি ও চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালেক বলেন, হাসিনা সরকার আমাদের নেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে হত্যা করতে চেয়েছিল, তাকে চিকিৎসা না দিয়ে জেলে আটক রেখেছিল। তিনি বলেন, গত ৮ই জানুয়ারি খালেদা জিয়া লন্ডনে আসার পর তিনি পরিবারের সঙ্গে মিলিত হয়েছেন। ডাক্তাররা তার ভালো চিকিৎসা দিচ্ছেন, আমরা তার জন্য দোয়া করছি। তিনি আরো বলেন, প্রতিবার যখন আমাদের নেত্রী লন্ডন আসতেন তখন আমরা সভা সমাবেশ ও মত বিনিময় করতাম। এবার তার অসুস্থতার কারণে আমরা সেটা করতে পারিনি, সেজন্য আমরা তার রোগ মুক্তি কামনায় খতমে কোরআন ও দোয়া মোনাজাত কর্মসূচি পালন করছি। আমরা দেশবাসীর কাছে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই।